আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও বাজারে ভিডিও নিয়ে চলে আসলাম। আপনার সামনে দেখতে পাচ্ছেন বাঁধাকপি, বাঁধাকপি প্রতি পিস বিশ টাকা নিতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন পেঁপে, পেঁপে নিতে পারবেন প্রতি কেজি চল্লিশ টাকা। হ্যাঁ গাইস, প্রতি কেজি চল্লিশ টাকা নিতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন টমেটো, টমেটো নিতে পারবেন বিশ টাকা কেজি। টমেটো অনেক সস্তা, বিশ টাকা কেজি নিতে পারবেন টমেটো। সামনে দেখতে পাচ্ছেন গাজর, গাজর নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। হ্যাঁ গাইস, গাজর চল্লিশ টাকা কেজি। কাঁচা কলা নিতে পারবেন তিরিশ টাকা হালি, কাঁচা কলা তিরিশ টাকা হালি নিতে পারবেন। আপনার সামনে দেখতে পাচ্ছেন ফুলকপি, ফুলকপি প্রতি পিস বিশ টাকা নিতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন শসা, শসা নিতে পারবেন প্রতি কেজি চল্লিশ টাকা। হ্যাঁ গাইস, শসা চল্লিশ টাকা কেজি। করলা নিতে পারবেন চল্লিশ টাকা কেজি, করলাও নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। এই শসাগুলো অনেক ভালো, চল্লিশ টাকা কেজি নিতে পারবেন। শসা চল্লিশ টাকা কেজি নিতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন সামনে দেখতে পাচ্ছেন সিম, এই সিমটা নিতে পারবেন তিরিশ টাকা কেজি। হ্যাঁ গাইস, সিমটা সিম নিতে পারবেন তিরিশ টাকা কেজি। তিন প্রকার সিম আছে, এই সিমও নিতে পারবেন তিরিশ টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন পুঁইশাকের ফুল বিচি নিতে পারবেন বিশ টাকা কেজি। আপনারা এই সিমটাও নিতে পারবেন তিরিশ টাকা কেজি। আপনারা সামনে দেখতে পাচ্ছেন বেগুন, এই বেগুনটা নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। অনেক ভালো বেগুনটা নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। এই লম্বা বেগুনটাও চল্লিশ টাকা কেজি নিতে পারবেন, অনেক সুন্দর লম্বা বেগুন নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। আপনারা সামনে দেখতে পাচ্ছেন লাউ, একদম কচি লাউ নিতে পারবেন সাইজ অনুযায়ী তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ পঞ্চাশ টাকা পিস নিতে পারবেন কচি লাউ। আপনারা মূলা নিতে পারবেন বিশ টাকা কেজি, মূলাগুলো অনেক ভালো, নিতে পারবেন বিশ টাকা কেজি। আপনারা চাল কুমড়া নিতে পারবেন বিশ টাকা পিস, চাল কুমড়া নিতে বিশ টাকা পিস। আপনারা শালগম নিতে পারবেন বিশ টাকা পিস। আমি প্রতিনিয়ত সাপ্তাহিক আয়োজনে আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসি, সকল সবজির দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, প্রতি সপ্তাহে বাজারের দাম সম্পর্কে জানার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। আজকেও আপনারা জানতে পারলেন সকল সবজির দাম জানতে পারবে পারলেন এই ভিডিওর মাধ্যমে। আমি আজকে চলে আসলাম ঢাকা উদ্যান মনির মিয়া বাজার, ঢাকা উদ্যান মোহাম্মদপুর ঢাকা। হ্যাঁ গাইস, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান মোহাম্মদপুর ঢাকা। আজকে চোদ্দো দুই দু হাজার পঁচিশ শুক্রবার সকল সবজির দাম ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। প্রতিনিয়ত আমার ভিডিও দেখলে আপনারা এই সবজির দামগুলো জানতে পারবেন। আপনারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে বাজারে গেলে ঠকবেন না, কোন সবজির কত দাম এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন সামনে ঝিঙ্গা দেখতে পাচ্ছেন, ঝিঙ্গা নিতে পারবেন তিরিশ টাকা কেজি, অনেক সুন্দর কচি ঝিঙ্গা নিতে পারবেন তিরিশ টাকা কেজি। ধুন্দল নিতে পারবেন চল্লিশ টাকা কেজি, ধুন্দল নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। এখানেও আমরা ঝিঙ্গা বলি তরাই বলি, নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। সামনে দেখতে পাচ্ছেন সজনা, সজনা নিতে পারবেন চল্লিশ টাকা, আড়াইশো গ্রাম চল্লিশ টাকা, অনেক দাম বেশি, মোটামুটি প্রথম উঠছে। আপনারা প্রতিনিয়ত এখানে আসবেন, প্রতিনিয়ত এখানে আসবেন বাজার করার জন্য। এখানে শুধু কাঁচা সবজি ছাড়াও মাছ, মাংস, ডাল, চাল যাবতীয় যা আছে সব পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।